হয়েছি যে আব্দুল কাদেরকে কি কারণে থানায় ধরে আনা হয়েছে, কিন্তু পুলিশ তার যথাযথ কোনো প্রমাণ দিতে পারেনি, ব্যর্থ হয়। আমরা এই মর্মে জানাচ্ছি যে এরকম ভাবে যদি আমাদের সমাজে এই প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতে থাকে, তারা আইনের লোক হয়ে যদি আইনের বিরোধী কাজ করে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। আমাদেরকে তারা, আমরা কোনো অন্যায় করলে তারা আমাদেরকে পিঠমোড়া করে বেঁধে নিয়ে আসে, কিন্তু তারা অন্যায় করলে আমরা তাদেরকে কি
সন্দেহমূলক বেশিরভাগ ছিল সিভিল ড্রেসে, দুইজন ছিল ড্রেস পরা। তো আমরা খুব পারিবারিকভাবে চিন্তিত করে পরে মহিলারা আসার পরে এখানে এসে দেখে গেছে যে ফাঁড়িতে তারা এখানে চেয়ে গেছে। তারা বলছে কোনো অভিযোগ নাই, এখানে বিনা ইতে ই করছে, উপর মহলের নির্দেশ আছে, সেজন্য তারা গ্রেপ্তার করে নিয়ে আসছে এখানে। মানে উপর মহল বলতে কারা এটা আমি জানি না।
কোনো অপরাধ ছাড়া ওরে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়। দোহার থানায় আজকে নতুন না, পুলিশের এরকম হয়রানি বারবার শিকার হয়েছে মানুষ। এটার আমরা যথাযথ বিচার চাই এবং এটার আমরা জবাব চাই। আজকে মনে করেন আমার বন্ধুরে করছে, কালকে আমারে করবো না, আরেকজন করবো না, এটা তার গ্যারান্টি কি?